জিম্বাবুয়ের বিপক্ষেও বাংলার টপ অর্ডার দ্য স্ট্রাইক রেট সাতাশি দূরে থাক একশো স্ট্রাইক রেটেও ব্যাট করতে পারছেন না লিটন শান্তরা তাহলে বিশ্বকাপে কি হবে বাংলাদেশে নিজেদের গ্রুপে দুই শক্তিশালী অপোনেন্ট সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার কোয়ালিটি বোলিং অ্যাটাকার বিপক্ষে কত স্ট্রাইক রেটে ব্যাটিং করবে টাইগারদের টপ অর্ডার হোম গ্রাউন্ডে জিম্বাবুয়ের বিপক্ষে যদি বাংলাদেশের দর্শকরা কি স্বপ্ন দেখবেল্ড কাপ কোয়ালিফায়ার্স এর ফাইনালে উগান্ডা এবং নামিবিয়ার সঙ্গে হেরে বিশ্বকাপ থেকেই বাদ পড়েছিল জিম্বাবুয়ে সেই জিম্বাবুয়ের বিপক্ষেই যদি খাবি খায় বাংলাদেশের টপ অর্ডার তাহলে ভালো দলগুলোর বিপক্ষে তারা কি করবে কোথায় আছে আমাদের ক্রিকেট কোথায় আমাদের টি টোয়েন্টি আর কোথায় বা আমাদের টপ অর্ডারদের মান প্রথম ম্যাচে লিটনের স্ট্রাইক রেট তেত্রিশ নাজমুল হোসেন শান্ত একুশ রান করেছেন সাতাশি স্ট্রাইক রেটে পাওয়ার প্লেটে রান উঠেছে কেবল পঁয়ত্রিশ দ্বিতীয় ম্যাচে লিটনের ব্যাটে তেইশ রান তবে সেটা ঝড় গতিতে নয় বিরানব্বই স্ট্রাইক রেটে প্রথম ম্যাচে ফিফটি করা তানজিদেরও গতি কমেছে চুরানব্বই স্ট্রাইক রেটে করেছেন আঠারো রান্তর ব্যাটে পনেরো বলে এমন ডিফেন্সিভ অ্যাপ্রোচের কারণ কি বিশ্বকাপের আগে যদি এই সিরিজটা প্রস্তুতির সিরিজই হয়ে থাকে তাহলে প্রস্তুতির নমুনায় এ কোন দশা টপ অর্ডারতে স্ট্রাইক রেট কেন একশো ছুতে পারছে না যে বোলারদের বিপক্ষে আমাদের টপ অর্ডার ব্যাট করছে সে বোলারদের টি টোয়েন্টি র্যাঙ্কিংটা একটু দেখে আসা যাক তাদের পারফরম্যান্স দিয়ে ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে তারা কোথায় আছে একটা দেখে নেওয়া যাক যার বল লিটন বুঝতেই পারেননি সেই ব্লেসিং মুজারাবানি আছেন পঁচাত্তর নম্বরে প্রথম ম্যাচে ইনজর্ড হওয়া ওয়েলিংটন মাসাগাজার র্যাঙ্কিং পঁচাশি মন্দের ভালো রিচার্ড এনগারাভার অবস্থান তেতাল্লিশে অথচ যে নামগুলোকে খেলতে হবে তারা ওয়ার্ল্ড ক্লাস আছেন বেশ কজন টপ টেন র্যাঙ্কড বোলারও লঙ্কান সাইডে হাসারাঙ্গা থিকসানা পাথিরানা বা চামিরা তো আছেনি প্রোটিয়াসের স্কোয়াড দেখলে সে নামগুলোকেও আমাদের ব্যাটারদের বর্তমান ফর্ম সাপেক্ষে মনে হতে পারে আরও ভয়ঙ্কর রাবাদা আনরিক নরকিয়া জেরাল কুৎসিয়া মার্কু ইয়েনসন বা তাবরাই শামসি মুজারাবানি আর এন গারাবাদের বিপক্ষে যদি স্ট্রাইক রেট একশন নিচে থাকে তাহলে ওদের বিপক্ষে কত স্ট্রাইক রেটে খেলবেন লিটন শান্ত তানজিদ তামিমরা মনোবল বা সাহসিকতার অভাব ফুটে উঠেছে টাইগারদের মাইন্ডসেটেও প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমে ব্যাটিং করে দুশো আড়াইশো করার চিন্তা না করে ব্যাটিং দুর্বলতাগুলোকে ঝালাই না করে দু ম্যাচেই প্রথমে ফিল্ডিং নিয়েছে বাংলাদেশ বোলিংয়ের চাইতে ব্যাটিং এর সমস্যা বেশি জেনেও প্রথমে ব্যাটিং না করাই বলে দিচ্ছে বিশ্বকাপের আগে টাইগারদের মাইন্ডসেট সমস্যাগ্রস্ত টপ অর্ডার আর ডিফেন্সিভ মাইন্ডসেট হালের টি টোয়েন্টির সঙ্গে কতটা মানানসই কতটা পিছিয়ে আছে বাংলাদেশ কবেই বা শেষ হবে a happy teshir the golpo touch of disappointment but still be Alom, t sports and to... with batting, had a break here and there. With... for more updates subscribe to our youtube channel and click on the bell icon follow us on facebook and instagram download t sports app to enjoy exciting games and highlights visit tsports.com.